মহান মালিক তার প্রিয় বন্ধু, প্রিয় দোস্ত, আখিরি নবী, নূর নবী হাবিবুল্লাহ, যে নবীর জন্মদিবস উপলক্ষ করে, যে নবীর আগমনের মাসকে সম্মান করে, যে নবীকে ভালোবেসে পবিত্র রবিউল আউয়ালের চাঁদ উদিত হয়েছে, আজ সবেমাত্র প্রথম তারিখ। আজ নিমডাঙ্গা এলাকার মানুষদের নসিব আর কপাল, তারা রবিউল আউয়ালের সূচনা সবে প্রথম তারিখ, সেই তারিখে নবীর শানে, নবীর ভালোবাসায়, নবীর মহব্বত আর ভালোবাসায় ঈদে মিলাদুন নবী, পবিত্র nobi dibas উদযাপন করার সুযোগ পেয়েছে। মহান মালিকের পক্ষ থেকে নবীর পাগল হিসাবে তাদেরকে কবুল করা হয়েছে। আল্লাহর রসুলের মহব্বত আর ভালোবাসায় সাড়া দিয়ে তারা নবীর শানে মৌলুদুন নবী উদযাপিত করার সুযোগ পেয়েছে। এর জন্য অসংখ্য শুকরিয়া মহান মালিকের দরবারে। আপনি জানেন, এই নবী দিবসের চাঁদ উদিত হলে এক শ্রেণীর খুচরো বাটকারা আদলা শিখি কিছু আলেম আছে, তাদের শরীরে অ্যালার্জি শুরু হয়। nobi dibas eide milad un nabi তারা পছন্দ করে না, মানতে চায় না। ঈদে মিলাদুন নবীর নাকি দলিল খুঁজে পায় না, eide milad un nabi করা নাকি যাবে না, eide milad un nabi করা নাকি বেদাত, eide milad un nabi করা নাকি শিরক। eide milad un nabi রিসেন্টলি একটা ফতোয়া দিয়েছে, eide milad un nabi করা আর মদ খাওয়া নাকি সমান। জোরে বলুন নাউজুবিল্লাহ। এখন আমরা নবীকে ভালোবাসি, নবীর মহব্বত করি, নবীর আগমনের মাসকে সম্মান করি, সেজন্য আমরা নবীর শানে eide milad un nabi এর বাংলা মানেটা আগে বুঝতে হবে। ঈদের মানে হলো খুশি, আনন্দ। ঈদ শব্দের ব্যাখ্যা হলো খুশি, আনন্দ। ঈদ শব্দের বাংলা মানে হলো খুশি, আনন্দ। মিলাদ শব্দের অর্থ হলো বলা, জন্মগ্রহণ করা। আর নবী শব্দের অর্থ হলো নবী। নবীর জন্মগ্রহণ করাকে কেন্দ্র করে, নবীর আগমনকে কেন্দ্র করে খুশি পালন করার নামই হলো eide milad un nabi। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন অনেকের অ্যালার্জিওয়ালা মৌলবী, তারা বলছে এটা করা যাবে না। যদি বা করা যায়, নবীর জন্ম হয়েছে 12 তারিখে, আজ ক তারিখ?
আজ রবিউল আউয়ালের ক তারিখ? কথা বলেন, 1 তারিখ, সবে প্রথম তারিখ সূচনা হয়েছে। নবীর জন্ম হয়েছে 12 তারিখে, 1 তারিখে nobi dibas হয় কি করে? হ্যাঁ, 1 তারিখে nobi dibas হয় কি করে? 2 তারিখে হবে কি করে? 3 তারিখে হবে কি করে? একদম 2-3 থেকে শুরু করে 28, 29, 30। আমি আজ সকালবেলায়, আজ সকালে সম্ভবত না কালকে বিকালে দেখছিলাম, এই নবী দিবস উপলক্ষ করে 12 rabiul awal থেকে আর 30শে rabiul awal, 18 দিন, কদিন? 18 দিন। আবার অলরেডি 34টা দাওয়াত নেওয়া হয়ে গেছে। তো এই নবী দিবসগুলো যে হবে, হচ্ছে, করছে, এগুলো হবে কি করে? আচ্ছা আপনি বলেন, আপনি মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, অফিসার, আমি সবাইকে উদ্দেশ্য করে বলছি, যারা ইমানের কলেমা পড়েছে, আল্লাহকে রব হিসাবে মেনে নিয়েছে, মুসলমান হিসাবে নিজের নাম নথিভুক্ত করিয়েছেন, আমি মুসলমানদের উদ্দেশ্য করে বলছি, পৃথিবীতে আপনি এমন একটি ইসলামী অনুষ্ঠান দেখিয়ে দেন, এমন একটি ইসলামী মজলিস আপনি দেখিয়ে দেন, এমন একটি ইসলামী সভা আপনি করে দেখান, যে অনুষ্ঠানে, যে মজলিসে, যে সভাতে নবীকে বাদ দিয়ে আলোচনা করা যাবে। নবীকে বাদ দিলে মজলিসে আলোচনা করার কিছু থাকবে বলে মনে হয়? জোরে বলেন, নবীর বাদ দিয়ে কোনো আলোচনা হবে? তো সব আলোচনা তো নবীকে নিয়ে। তো নবীর জন্ম বৃত্তান্তের উপরে, নবীর আগমনের ব্যাপারে, নবীর রিসালাতের ব্যাপারে, নবীর 40 বছর বয়সের নবুয়ত প্রাপ্তির আগের জীবনের ব্যাপারে, 40 বছর থেকে 63 বছর বয়স, এই 23 বছর সমাজ শরিয়াতের জীবনের ব্যাপারে, নবীর জন্ম থেকে মৃত্যু এই 63 বছরের জীবন জিন্দেগির ইতিহাস, নবীর আদর্শ, নবীর চরিত্র, নবীর ব্যবহার, আজমতে রসুল, মহব্বতে রসুল, সুন্নাতে রসুল, হুব্বে রসুল, আখলাকে রসুল, এই নিয়েই তো সারা পৃথিবীর আলোচনা। তো নবীর আলোচনা ছাড়া কোনো অনুষ্ঠান হবে বলে মনে হয়? তো যে মজলিসে নবীর আলোচনা হয় ওটাই তো nobi dibas, ওটাই তো eide milad un nabi, ওটাই তো রবিউল আউয়ালের আগমনের খুশি। এ জওয়ান যুবকেরা, এই ভারতবর্ষের জমিনে নয়, বরং গোটা পৃথিবীব্যাপী একটা দল যাদের আবির্ভাব আজ থেকে নয়, বরং 1500 বছর আগে থেকেই তাদের সূচনা হয়েছে। ওই দলটাকে আমরা ওয়াহাবি নামে চিনি। এই ওয়াহাবিরা আমার রসুলের পাকের অত্যন্ত গুরুত্বপূর্ণ শত্রু তারা, অত্যন্ত ঘোর শত্রু তারা। 1500 বছর আগে থেকে তারা নবীর বিরোধিতা, নবীর দুশ্মনী শুরু করেছে। এই ওয়াহাবি চক্রের দালাল কিছু ভারতবর্ষের জমিনে তথা বাংলার জমিনে এসে আবিষ্কার হয়েছে, যারা ঈদে মিলাদুন নবী বিশ্বাস করে না, ঈদে মিলাদুন নবী মানতে চায় না, মানাতেও চায় না, ঈদে মিলাদুন নবীর ব্যাপারে বাজে মন্তব্য পোষণ করে। ও জওয়ান যুবকেরা, আমি আপনাদেরকে ছোট্ট একটা দলিল উপহার দিচ্ছি ঈদে মিলাদুন নবীর ব্যাপারে। বিশ্ব বরেণ্য একজন মুফাসসির, যার লেখা তাফসীরের কিতাব না পড়লে পৃথিবীর কোন মেয়ে ছেলে, বেটা ছেলে, পৃথিবীর কোন নারী কিংবা পুরুষ আলেমে দ্বীন, আলেমে হাক্কানি হতে পারে না। এই তাফসীরের লেখক যিনি মস্ত বড় আল্লাহর ওলি আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি, যিনি তাফসীরে জালালাইন শরীফ লিখেছেন, এই আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তার তাফসীরে জালালাইন শরীফে উল্লেখ করেছেন। এ জওয়ান যুবকেরা, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেন কোরআনুল কারীমের 5 নম্বর পারা, এই কোরআনুল কারীমের 6666টা আয়াতে কারীমা বিশিষ্ট এই কোরআনুল কারীমের সর্বশেষ নাজিল হওয়া যে আয়াত, এ জওয়ান যুবকেরা, যে আয়াত নাজিল হয়েছিল পবিত্র আরাফাত দিন, পবিত্র আরাফাত দিন অর্থাৎ 10ই জিলহজ, যেদিনে হজ মুবারক আদায় করা হয়, এবং সেই দিনটাও ছিল শুক্রবার। আসরের নামাজের কিছু সময় পরে, মাগরিবের নামাজের কিছু সময় আগে আল্লাহ রাসূল যখন আরাফার ময়দানে হজের বিদায় ভাষণ দিচ্ছিলেন, উটের পিঠে আরোহণ করে নবী যখন বিদায় ভাষণ দিচ্ছিলেন, আল্লাহর নবীর 23 বছরের মেহনতের ফসল হিসাবে, আল্লাহর রাসূলের 23 বছরের মেহনতের ফসল হিসাবে আমার নবী পাকের সামনে 100 সাহাবী নয়, 200 সাহাবী নয়, 1000 সাহাবী নয়, 2000 সাহাবী নয়, আরাফার ময়দানে বিদায় ভাষণে আল্লাহর নবী 23 বছরের মেহনতের ফসল হিসাবে রাসূলুল্লাহর সম্মুখে 1,24,000 সাহাবী নবীর সামনে হাজির ছিলেন। জোরে বলা যাবে না? 1,24,000 সাহাবী রাসূলুল্লাহর সামনে দাঁড়িয়ে আল্লাহর রাসূল ভাষণ দিচ্ছেন, বিদায় হজের ভাষণ। এ জওয়ান যুবকেরা, ও শিখিয়াত্রী মৌলবীরা, কান খুলে শুনে রেখে দাও, ঠান্ডা মাথায় শুনে রাখো, আমার নবীর বিরোধিতা করার চেষ্টা করো না। তুমি আমার নবীর ব্যাপারে জানো না, মহান মালিক আমার রাসূলুল্লাহ শান মান মর্যাদা, আমার রাসূলুল্লাহর ইজ্জতকে আমার আল্লাহ, আমার নবীর সম্মান, আমার নবীর রাফাত, আমার নবীর মুজিজা, আমার নবীর শাফাআত, আমার নবীর ইজ্জত আমার আল্লাহ তো বুলন্দ করে দিয়েছেন। আমার নবীর মর্যাদার ব্যাপারে পৃথিবীর কোন মুফাসসিরকে, পৃথিবীর কোন মুহাদ্দিসকে, পৃথিবীর কোন আলেমকে, পৃথিবীর কোন বক্তাকে আমার আল্লাহ সুযোগ দেয় নাই। আমার নবীর ইজ্জত, রাফাত, মর্যাদা, মর্তবার আলোচনা করার ব্যাপারে পৃথিবীর কোন মুহাদ্দিসের লেখনির সুযোগ আল্লাহ পাক দেন নাই, পৃথিবীর কোন মুফাসসিরের লেখনির সুযোগ আল্লাহ পাক দেন নাই, বরং নবীর ইজ্জত আর রাফাতের আলোচনা স্বয়ং আমার আল্লাহ নিজেই করে দিয়েছে। জোরে বলা যাবে না? নবীর আলোচনা আল্লাহ নিজে করেছেন। কোরআনুল কারীম খুলে দেখেন, আমার রাসূলুল্লাহর রাফাত, ইজ্জত, শাফাত, শান, মান, মর্যাদা, কে কখন আলোচনা করবে, কে কখন নবীকে বড় করবে, কে কখন নবীকে উঁচু আসন দেবে, এই অপেক্ষা আল্লাহ করেন নাই, বরং নবীর উচ্চ মকাম প্রদান করার ব্যাপারে আলোচক এবং বক্তা হলেন স্বয়ং আমার আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে, অসুবিধা হয়, মনোযোগ আছে? এই আলোচনায় মনোযোগ আছে? এ জওয়ান যুবকেরা, পবিত্র সূরা সূরাতুল ইনশিরার সূচনা করার আগে আমি রাসূলুল্লাহর শান মান মর্যাদার ব্যাপারে একটা ছোট্ট তথ্য আপনাদেরকে দেব। আমরা হলাম উম্মতে মুহাম্মাদি, আখরি নবীর উম্মত।
আখরি নবীকে জান মাল দিয়ে ভালোবাসি, আখরি নবীকে আখরি পয়গম্বর হিসাবে মেনে নিয়েছি, আখরি নবী হিসাবে মেনে নিয়েছি, আখরি নেতা হিসাবে মেনে নিয়েছি। এর নাম হলো ঈমান। মেনে নেওয়ার নাম হলো ঈমান। ঈমান কয় প্রকারের? ঈমান কয় প্রকারের এবং কি কি? ইমানের ভাগ কটা, ইমানের শাখা কটা, এসব নিয়ে আলোচনা করলে আপনাদের মগজ হ্যাং হয়ে, ব্রেন হ্যাং হয়ে যাবে, কিছুটা ধরে রাখতে পারবেন না। একদম সহজ ভাষায় পৃথিবীর সমস্ত মুফাসসিরিন কেরামেরা ইমানের সংজ্ঞা দিয়েছেন। সেই সংজ্ঞাগুলো একটা একটা করে ইমানের সংজ্ঞা বলতে গেলে রাতের পর রাত শেষ হবে। আমি এমন একজন বিখ্যাত বিশ্ববরেণ্য মুহাদ্দিস, বিশ্ববরেণ্য ইমাম, তিনি যে সংজ্ঞাটি দিয়েছেন এক মিনিটে আপনাদেরকে সেই সংজ্ঞাটি বলবো, যাতে আমাদের বুঝতে, নিতে, গ্রহণ করতে একদম অসুবিধা হবে না। সেই বিশ্ববরেণ্য ইমাম যিনি এই সংজ্ঞাটি দিয়েছেন তিনি আর অন্য কোনো ইমাম নন, তিনি হলেন আমার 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 আপনার আমাদের সকলের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একটি সংজ্ঞা দিয়েছেন ইমানের। এক কথায় এক মিনিটে ইমানের সংজ্ঞা। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি লেখেন, হুয়া মুজাররাদু তাসদীক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি লেখেন, আল্লাহর প্রিয় বন্ধু, আল্লাহর আখিরি নবী, নূর নবী হাবিবুল্লাহ, আমার আপনার আমাদের সকলের নবী, নবীদিগের নবী, নবীদের সরদার, নেতাদের নেতা, বিশ্বের শাহেনশাহ, শাহেনশাহে দো জাহান, রহমাতাল লিল আলামিন, রাহাতুল আশিকিন, শাফিউল কাউনাইন, নূরে মুজাসসাম রাসূল আকরাম সম্পর্কে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুর লেখেন, হুয়া মুজাররাদু তাসদীকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর আখিরি পয়গম্বর, আল্লাহর আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে বিশ্বাস করার নাম হলো ঈমান। জোরে বলা যাবে না? জোরে বলা যাবে না?
ইমামে আযম আবু হানিফা লিখেছেন যে আল্লাহর নবীর রিসালাতকে বিশ্বাস করে নিল, যে আল্লাহর নবীর রিসালাতকে মেনে নিল, আল্লাহর নবীর নবুয়তকে মেনে নিল, রিসালাতকে মেনে নিল, সে আল্লাহর 30 পারা কোরআনকে মেনে নিল, যে আল্লাহর নবীর রিসালাতকে মেনে নিল, সে 6টি সহিহ হাদিস মেনে নিল, যে আল্লাহর নবীর রিসালাতকে মেনে নিল, সে আল্লাহর কোরআনের সংবিধানকে মেনে নিল, যে আল্লাহর নবীর রিসালাতকে মেনে নিল, সে হজকে মেনে নিল, যাকাতকে মেনে নিল, নামাজকে গুরুত্ব দিয়ে মেনে নিল। একমাত্র আল্লাহর রাসূলের রিসালাতের মানার মধ্য দিয়ে মহান মালিকের উপরে অগাধ বিশ্বাস তৈরি হয়ে গেল। আল্লাহর রাসূলকে মেনে নেওয়ার সাথে সাথে সে আমার আল্লাহকেও মেনে নিল। তাই মহা ইমাম ইমামে আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, হুয়া তাসদীকু হুয়া মুজাররাদু তাসদীকুন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত ও রিসালাতকে মেনে নেওয়ার নাম হলো ঈমান। জোরে বলা যাবে না? এ জওয়ান যুবকেরা, সেই প্রিয় হাবিব আল্লাহর আখিরি পয়গম্বরের শান মান মর্যাদার ব্যাপারে আমি আপনাদেরকে একটা ছোট্ট হাদিস শোনাবো। ও জওয়ান যুবকেরা, আমার নবী পাকের মিলাদ, আমার নবী পাকের শান মান মর্যাদার ব্যাপারে, ঈদে মিলাদুন নবী, মিলাদ কিয়ামের ব্যাপারে আমি গুনাহগার khairujjaman, আমার কাছে অন্তত 40টি দলিল আছে। আমি 40টি সালাম কিয়ামের ব্যাপারে দলিল পেয়েছি, আরো অসংখ্য দলিল থাকলেও থাকতে পারে। এ জওয়ান যুবকেরা, প্রিয় নবী হাবিবুল্লাহর ব্যাপারে আপনাদেরকে এই হাদিসটি শোনাতে গিয়ে গায়ের লোমগুলো খাড়া হয়ে যায়। আল্লাহ পাকের পক্ষ থেকে আদম শফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত অসংখ্য নবী রাসূলকে আল্লাহ পাঠিয়েছিলেন দায়িত্ব দিয়ে। একের পর এক নবী এসেছেন, একের পর এক নবী এসেছেন। একজন নবীর যখন মাইনাস হয়ে গেছে, তার গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করার ব্যাপারে আল্লাহ পাক আর একজন নবীকে স্থলাভিষিক্ত করে, দায়িত্বশীল করে, দায়িত্ব প্রদান করে আল্লাহর পক্ষ থেকে নবী পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন সবাই মিলে আওয়াজ দিয়ে বলেন, আমার নবী আপনার নবী, আমাদের সকলের নবী হলেন আল্লাহর আখিরি নবী, আল্লাহর পক্ষ থেকে পাঠানো সর্বশেষ নবী। 1500 বছর আগে আল্লাহ পক্ষ থেকে সর্বশেষ নবী ও রাসূল হিসাবে আল্লাহ পাক আমাদের নবীকে পাঠিয়েছিলেন। আমাদের নবীর পরে বর্তমান আজ পর্যন্ত অবশ্যই আল্লাহর পক্ষ থেকে কোনো নবী রাসূল আসেনি, বর্তমানেও নাই, ভবিষ্যতেও কিয়ামত পর্যন্ত কোনো নবী ও রাসূল আসবে না। তার কারণ হলো আমাদের নবী হলেন আল্লাহর আখিরি নবী। হে জওয়ান যুবকেরা, তাই প্রত্যেকের দায়িত্ব পালন করার ব্যাপারে আল্লাহ পাক পরস্পর পরস্পর নবী পাঠিয়েছেন। তাদের সকলকে এক একটা নবীকে এক একটা এলাকার দায়িত্ব প্রদান করা হয়েছিল। এক একজন এক এক দায়িত্ব নিয়ে এসেছিলেন। কেউ বনি ইসরাঈলের নবী হয়ে এসেছিলেন, কেউ আদ জাতির নবী হয়ে এসেছিলেন, কেউ সামুদ জাতির নবী হয়ে এসেছিলেন, কেউ এলাকা ভিত্তিক নবী হয়ে এসেছিলেন। আদম থেকে ঈসা সমস্ত নবী, লাখের উপরে নবী, লক্ষাধিক নবী, তারা সবাই ছিল আঞ্চলিক নবী। তারা দায়িত্ব পালন করেছেন হাজার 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 বছর ধরে আল্লাহর তৌহিদের দাওয়াত দিয়েছেন, দায়িত্ব পালন করেছেন। একবার চিল্লে বলুন, লাখের উপরে নবী হাজার হাজার লক্ষ লক্ষ বছর ধরে দ্বীনের দাওয়াত দিয়েছেন। আল্লাহর দ্বীন কোন নবীর যুগে কি পরিপূর্ণ হয়েছে? এই দিন কোন নবীর সময় পরিপূর্ণ হয়েছে? পূর্ণতা পেয়েছে? দিন পরিপূর্ণ হয় নাই। তারা সবাই ছিল আঞ্চলিক নবী। লক্ষ লক্ষ বছর ধরে তারা দাওয়াত দিয়েছে, দিন পরিপূর্ণ হয়নি। আল্লাহর আখিরি নবী, আমার নবী, তোমার নবী, আমাদের নবী, আমাদের সকলের নবী, ইহকালের নবী, পরকালের নবী, নবীদের নবী, শাহেনশাহে দো জাহাঁ, আল্লাহর আখিরি পয়গম্বরকে আল্লাহ পাক 40 বছর বয়সে নবুয়তের প্রকাশ করালেন। কারণ আমার নবী 40 বছর বয়স্ক নবী ছিলেন না। আমার নবীর নবুয়ত 40 বছর বয়সে দেওয়া হয় নাই, বরং 40 বছর বয়সে আমার নবীর নবুয়তকে দুনিয়ার জমিনে প্রকাশ করা হয়েছিল। আমার নবীর নবুয়ত ইতিপূর্বে আমরা বহুবার শুনেছি, কবে আমার নবীকে আল্লাহ নবী বানিয়েছিলেন, কখন আমার নবী নবী ছিলেন। আমার নবী তখনও তো নবী, আমার নবী তখনও তো নবী, আমার নবীকে আমার আল্লাহ তখনও তো বন্ধু আর নবী করে রেখেছিলেন, বন্ধু আর নবী বানিয়ে রেখেছিলেন। যখন আদম তৈরি হওয়ার ব্যাপারে আল্লাহ পাক আদমকে তৈরি করার ব্যাপারে সুপরিকল্পিতভাবে পানি আর মাটি মিশ্রিত করে আদমের কাঠামো বানিয়েছিলেন। ওই পানি তখনও পানির জায়গায় ছিল, মাটি মাটির জায়গায় ছিল। আদমকে যে পানি আর মাটি মিশ্রিত করে আদমের বডিটাকে বানানো হয়েছে, ওই পানি আর মাটি তখনও এক জায়গায় করা হয় নাই। তখন আমার আল্লাহ তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রীতিমতো নবী করে রেখেছিলেন। বলা যাবে না? এ জওয়ান যুবকেরা, কলেমা লম্বা হবে, তাই বিস্তারিত জায়গায় যেতে পারছি না। শোনা, আল্লাহর আখিরি নবীকে আল্লাহ দায়িত্ব দিলেন। আমি এই সূরাতুল ইনশিরাহ দ্বিতীয় নাম্বার আয়াতের তাফসীর যদি করতে যাই, আমার নবী পাকের এই দায়িত্বের বোঝার ব্যাপারে আল্লাহ পাক আলোচনা করেছেন। আল্লাহ পাক বললেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক। হে আমার প্রিয় বন্ধু, আমি কি আপনার কাঁধের বোঝা, আমি কি আপনার পিঠের বোঝা হালকা করে দিই নাই? যে বোঝা আপনার পিঠটাকে ভারী করে রেখেছিল, এই বোঝার ব্যাপারে আমার আল্লাহ পাক যে আলোচনা করেছেন, ওই আলোচনাটাই আমার আল্লাহ বোঝাতে চেয়েছেন। আমার প্রিয় হাবিবকে বললেন, হাবিব, দায়িত্বের বোঝা আপনার পিঠ যে ভারী করে রেখেছিল, সেই দায়িত্বের বোঝা আপনার পিঠ থেকে নামিয়ে দিয়ে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি আল্লাহ পাক খুশি হয়ে আপনার পিঠ থেকে আপনার দায়িত্বের বোঝা নামিয়ে দিয়ে আপনার 23 বছরের মেহনতকে গ্রহণ করে 23 বছরের মেহনতের ফসল হিসাবে আমি আপনার রক্ত ঝরা দ্বীনকে পরিপূর্ণতা দান করেছি। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। আজ থেকে হে পৃথিবীর মুসলমানেরা, আমার প্রিয় হাবিব, আমার প্রিয় বন্ধুর রক্ত ঝরা দ্বীনকে আমি আল্লাহ পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আর আমি আল্লাহ আমার প্রিয় হাবিবের রক্ত ঝরা দ্বীনের উপরে আমার নিয়ামত দিয়ে আমি পরিসমাপ্ত করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। পৃথিবীতে যত মতবাদ আছে, যত ধর্ম আছে, যত মত আছে, যত দল আছে, আমি আল্লাহ পাক পৃথিবীতে সমস্ত ধর্মকে বাতিল ঘোষণা করে দিলাম, রদ করে দিলাম, মুরতাদ্দা করে দিলাম, কাতাদা করে দিলাম, ইনকাতা করে দিলাম, কেটে দিলাম। আমি আল্লাহ পাক পৃথিবীর সব ধর্মকে বাতিল ঘোষণা করলাম, মানসুখ করে দিলাম। আজ থেকে আমার কাছে আমার নবীর রক্ত ঝরা দ্বীন, ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, আমি আমার নবীর রক্ত ঝরা দ্বীন ইসলামকে স্বীকৃতি দিলাম, মনোনীত করলাম। আমার কাছ থেকে আজ থেকে মনোনীত এবং স্বীকৃত ধর্ম হলো আমার রাসূলুল্লাহর রক্ত ঝরা দ্বীন, দ্বীন ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলা যাবে না?